Good morning, hello everyone. আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। কৃষ্ণা ভিলেজ লাইফে আর একটা নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছিলাম, তারপর চা খেয়ে নিয়েছিলাম, সবাইকে চা দিয়ে দিয়েছিলাম। এখন আমি চলে এসেছি উঠোনে ঝাড় দেওয়ার জন্য। উঠোনে ঝাড় দেওয়ার আগে মেঝে, বারান্দা এবং রান্নাঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন উঠোনটাকে ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। উঠোনটা অনেকটাই বড়, তো প্রথমে এই সাইডটা ঝাড় দিয়ে নেব, তারপর উঠোনটার মানে বাড়ির সামনে পশ্চানটা ঝাড় দেওয়া হয়ে গেলে গলির ওই সাইডটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর এই দেখুন ছাগলের বাচ্চাটা লাফাচ্ছিল। উঠোনটা তো আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এবার কলতলার এই গলিটার এইদিকে চলে এলাম ঝাড় দেওয়ার জন্য। তো এই দিকটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। গলির সাইডটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেলে থালা বাসনগুলো ধুয়ে নেব। তো বন্ধুরা, আজ অনেক কিছু কাজ করব। কিছু বীজ আছে, সেগুলোকেও আজকে মাটি কুপিয়ে রোপণ করব। কেননা বর্ষাকালে এই সময় বীজ বপন করলে শীতকালে তখন সবজি পাওয়া যাবে। আমরা বাড়িতেই সবজি লাগাই, তো সেইগুলোকে রোপণ করব। তো এখন আমি ঝাড় দেওয়া হয়ে গেছিলো, ঝাড় দেওয়ার পর ঝাড়াটাকে ধুয়ে রেখে দিয়ে এসেছিলাম। এখন আমি থালা বাসনগুলো নিয়ে মাজতে বসে গেছি। এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। কলতলাতে এসে জল নিয়ে বালতিতে করে জল নিয়ে চলে এসেছিলাম, তারপর থালা বাসনগুলো মেজে নিচ্ছি। থালা বাসনগুলো মাজা হয়ে গেলে ওগুলোকে রান্নাঘরের মধ্যে রেখে দিয়ে চলে আসবো। তারপর ওই যে বললাম বীজ বপন করার জন্য তো মাটি কোপাতে হবে, একটা পাশনি নেব আর বীজগুলো খানিক নিয়ে নেব একটা জায়গা করে, তারপর চলে যাব। বাড়ির সামনের দিকেও কটা বীজ গাঁথবো এবং ওই খামারে বাড়ির ধারে গিয়েও কটা বীজ গাঁথবো।
তোমাদেরকে দেখাবো। এখন আমি কলতলাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। থালা বাসনগুলো মাজা হয়ে গেছিলো, তো জল দিয়ে ঢেয়ে নিলাম, নোংরাগুলো সব পরিষ্কার হয়ে গেল। এখন আমি থালা বাসনগুলো নিয়ে চললাম, রান্নাঘরের মধ্যে রেখে দেবো। আর আজকে না প্রথমে অন্যদিন হাঁসগুলো আগে ছেড়ে দিত, হাঁসগুলো এখন দেরিতে ছাড়ছি, কেননা ভোরে ভোরে উঠে থালা বাসনগুলো ধুচ্ছি তো, মানে হাঁসগুলো ডিম দেয়, তো যদি সকাল সকাল ছেড়ে দিত পুকুরে ডিম পেড়ে দেয়, সেই কারণে ওদেরকে এখন দেরি করে ছাড়ছি। দেখলেন তো দুটো ডিম দিয়েছিল, তো হাঁসগুলো ছাড়ার পর ওদেরকে ধান দিয়ে দিয়েছিলাম, তারপর ডিম দুটো বার করে নিয়ে রেখে দিলাম। চারটা হাঁস আছে, তো দুটো ডিম পেড়েছিল। তো এখন মেঝেগুলো আমি মুছে নিয়েছিলাম বালতি করে জল নিয়ে, আর বেরান্ডাটা এখন ভালোভাবে মুছে নিচ্ছি। আমি তো এই ন্যাকড়াটা করেই এই সান পরিষ্কার করি, সান মুছে নিই আর কি, তো ওইভাবেই মুছে নিচ্ছি। এদিকে দেখুন ছাগলের বাচ্চাটা এত প্রিয় যে মানুষ লেওড়া হয়ে গেছে, যে যেখানে যাবেন সেখানেই যাবে পেছন পেছন। দিয়ে ঝাড় দিচ্ছিলাম তখনও কাছে কাছে ঘুরঘুর করছিল, আর তেড়েছিলাম ওকে হ্যাত হ্যাত করে ওকে তাড়িয়ে দিয়েছিলাম। আবার দেখুন আমি যখন সানটা মুছছি তখন আবার চলে এসেছে আমার কাছে। আর এই দেখুন এগুলো হচ্ছে কচু গেরো, এই লম্বা লম্বা এগুলো দেখছেন, এগুলো হচ্ছে সারো কচু, আর এগুলো হচ্ছে সারো কচু, আর এগুলো হচ্ছে দেশি কচু। এগুলো গোবর জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল, তো বড় বড় পুং হয়ে গেছিলো। তো এগুলো এখন এই খামারে এই দেখছেন জায়গা করা হয়েছে, খোপ কাটা হয়েছে, খোপের মধ্যে বসিয়ে দেওয়া হবে। আর পাশে দেখুন আমি আগের দিনে আগে যে পাট শাকগুলো বুনেছিলাম, তো ওগুলো একটু বড় হয়েছে। আর এদিকে কুমড়ো গাছের পাতাগুলো আমি তুলে নিচ্ছি শাক করব করে। এই কুমড়ো পাতা ভাজা খেতে খুব ভালো লাগে, আর সেটা সেদ্ধ করে ভর্তা করলেও ভালো লাগে। আর এখন দেখুন আমি কি কি বীজ নিয়ে নিয়েছি, বীজগুলো নিয়ে বাড়ি ধারে চলে এসেছি। আর এদিকে আমার বর মানে আনন্দ এই কচুগুলো গেঁথেছিল, তো দেখালাম কচুগুলো বসিয়েছে আর কি। আর আমি এদিকে বীজগুলো গাঁথবো করে এখানে পাশুনি করে কিছুটা করে অল্প অল্প জায়গা কুপিয়ে নেব, তারপর মাটিটাকে সমান করে দিয়ে বীজগুলোকে গেঁথে দেবো। কুপিয়ে নিয়ে মাটিটা তো আমার সমান করে দিয়েছিলাম। আর এখন দেখুন এগুলো হচ্ছে সিম বীজ, তো সিম বীজগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। বীজগুলো গাঁদা হয়ে গেলে হাতে করে মাটি ঢাকা দিয়ে দেবো।
এখন তো আমি মাটি ঢাকা দিয়ে দিলাম। তারপরে এই যে কচুগুলোকে সব এখানে পোতা হয়ে গেছিলো, তো ওর মধ্যে অল্প পাট শাকের বীজ এনেছিলাম, তো ছড়িয়ে দিলাম। এখন কচুগুলো বেরোবে, তারপর আবার যখন কচু গাছে মাটি দেবে তার আগে শাকগুলো খাওয়া হয়ে যাবে, মানে গাছ বেরিয়ে যাবে, শাক হয়ে যাবে। এই দেখুন আরেকটা জায়গাতে কুপিয়ে নিয়েছিলাম, এখানে অল্প সার মাটিও দিয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে ঝিঙে বীজ, এগুলো এই ঝিঙে বীজগুলো এখন এখানে গেঁথে দিচ্ছি। এখানে ঝিঙে বীজ রোপণ করা হচ্ছে। দেখুন ঝিঙে বীজগুলো দিয়ে দিলাম, তাও মাটিটাকে সমান করে দিলাম। আর ঘাসগুলো ছিল ওটুকু সরিয়ে দিলাম। অনেক প্রচুর প্রচুর ঘাস, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো তো চারিদিকে প্রচুর ঘাস বেরিয়েছে, তো ঘাসগুলোকে পরিষ্কার করে নিয়ে তারপর মাটিগুলোকে কুপিয়ে বীজগুলোকে গাঁথতে হচ্ছিলো, তো অনেকটাই সময় লেগে গিয়েছিলো। আর এবার দেখুন বাড়ির ধার থেকে আমি এসে ঘর ধারে চলে এসেছিলাম। যখন ঘর ধারে উঠোনের সাইডে ওই সাইডে যে মাটি আছে সেখানটা কুপিয়ে নিলাম। তো কুপিয়ে নিয়ে এখানে কুমড়ো বীজগুলো গেঁথে দিলাম। কুমড়ো বীজগুলো গাঁদার পর এখানে
চলুন, স্নানটা তো সারা হয়ে গেছে, এখন ঠাকুরের চরণে ফুল নিবেদন করি।
কুমড়ো বীজগুলো দেওয়ার পর দেখলেন তো আলু ভাজা করে নিয়েছিলাম। আলু ভাজা পর আমি স্নান সেরে নিয়েছিলাম। স্নান সারার পর ঠাকুরকে ফুল জল দিয়ে দিয়েছিলাম। আর ফুল জল করার পর সব সবাই মিলে মুড়ি খেয়ে নেব। মুড়ি খাওয়ার পর এখন আমি রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য, কেননা অনেকটাই বেলা হয়ে গেছিলো বীজ কাটতে কাটতে। বীজগুলো রোপণ করার সময় অনেকটাই সময় নিয়েছিল। এখন দেখুন আমি রান্নাঘরে চলে এসেছি। তো ভেন্ডিগুলোকে তো এখানে প্রথমে আমি ভেজে নিচ্ছিলাম, তো আর একটা চুলার মধ্যে একটা কড়াই চাপিয়ে দিলাম। আর ওই চুলাতে আমি ভাত চাপিয়েছিলাম, তো ভাতটা নামিয়ে নিয়েছি। তো ভাতটা নামানোর পর ওই চুলার মধ্যে আমি ওই যে কুমড়ো শাকগুলো তুলে আনলাম দেখলেন, তো সেগুলোকে এখন সেদ্ধ করে দিচ্ছি। তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর ঢাকা চাপা দিয়ে দেবো এবং সেদ্ধ হতে। আর এদিকে ভেন্ডিগুলো ভাজছিলাম, তারপর এদিকে মশলাটা বেটে নিয়েছি শিলবাটাতে, জিরে বাটা এবং আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব বেটে নিয়েছি। লঙ্কাটা দেখুন কত সবুজ মশলার সঙ্গে দেখাচ্ছিলো। শাকটা এদিকে তাকতে সেদ্ধ হয়ে গেছিলো ততক্ষণে, আর এগুলো ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছিলো, তো ওগুলোকে নামিয়ে রাখলাম। ভেন্ডির সবজি করব, শাক ভাজা আর ডিমগুলো ঝোল করব। তারপরে বেগুন আছে, বেগুনগুলো ভেজে নেব। আর এদিকে দেখুন মশলাটা আমি এখন কষে নিচ্ছি। মশলাটা দুটো সবজির মশলা একসঙ্গে কষিয়ে নেব।
মশলা সবজিটা কষিয়ে নিয়ে ভালোভাবে ভাজা হয়ে গেলে অল্প মশলা থেকে তুলে রেখে দেবো। এবং ওই যে ভেন্ডি সবজিটা করবো, মানে ঢ্যাঁড়সের, ওর মধ্যে ওর জন্য হালকা তুলে রেখে দেবো। তারপর সেটাতে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর একটা সেদ্ধ আলু দিয়ে দেবো, ঝোলটা চাপিয়ে নেব। আর এদিকে কড়াইটা চাপিয়েছি, এখানে ডিমগুলো সেদ্ধ করেছিলাম, তো ওগুলোকে ছুলে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে দিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে ডিমগুলো দিয়ে ডিমগুলোকে হালকা ভেজে নেব। মানে অনেকটা দেরি হয়ে গেছিলো, সেজন্য দুটো চুলের মধ্যে এরকমভাবে রান্না করলাম। ওইদিকে মশলাটা ভাজছি, এদিকে ডিমগুলো ভাজছি, এরকমভাবে রান্না করলাম তাড়াতাড়ির মধ্যে। এই দেখুন এদিকে ডিমগুলো ভাজা হচ্ছে, আর ওইদিকে মশলাটাও আমি ভেজে নিচ্ছিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে জল দিয়ে দিলাম, হালকা মশলা তুলে রেখে দিয়েছিলাম, তারপর ওর মধ্যে জল দিয়ে দিলাম। আর এদিকে দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছিলো, তো ওই কড়াইটার মধ্যে বেগুনগুলো ভাজতে দিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে করে। আর এদিকে ডিমের ঝোলের মধ্যে একটা ভাতের মধ্যে সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই আলু একটা ভেঙে দিয়ে দিলাম, তাহলে ঝোলটা একটুকু ঘোলা মতন হবে। হালকা ফুটতে দিয়ে দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছিলাম ঝোলটার মধ্যে। আর একটু পরে আমি ডিমগুলো দিয়ে দেবো, তো তার আগে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে দিলাম। এই ঝোলটা তো হতে থাকবে। আর এদিকে দেখুন বেগুনগুলোকে চাপিয়েছিলাম ভাজার জন্য, তো একবার উল্টে নিচ্ছি। আর এই বেগুনটা না কোনো মতে উল্টাতে চাইছিলাম, তো দেখুন একে এই সাইডে নিয়ে এসে তারপর উল্টালাম, মানে স্লিপ কেটে যাচ্ছিলো। যত ওকে উল্টাবার চেষ্টা করছি ওর স্লিপ কেটে কেটে চলে যাচ্ছিলো। দেখুন ঝোলটা আমার ফুটে, এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। তারপর ঝোলটা আধ ঘন্টা মতন ফুটিয়ে নেব, কেননা অনেকক্ষণ কিছুক্ষণ না ফোটালে মানে টেস্টটা আসবে না ঠিক মতো। আর এদিকে আমার বেগুনগুলো তো প্রায় ভাজা হয়ে গেল, তো ওদেরকে নামিয়ে নেব।
বেগুনগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখুন ওইটাতে মানে ডিমের ঝোলটাতে হালকা গরম মশলা আর মিট মশলা দিয়ে দিলাম। আর এই কড়াইটার মধ্যে আমি এখন ভেন্ডি সব ঢ্যাঁড়সের ভেন্ডি মানে সবজি, মানে ঢ্যাঁড়স, আমরা ভেন্ডি বলি আবার ঢ্যাঁড়সও বলি, তো সেই কারণে ভেন্ডি বলে ফেলছি ঢ্যাঁড়সটাকে। তো ঢ্যাঁড়সের সবজিটা চাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে পাঁচফোড়ন তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা পাঁচফোড়নটা হালকা মতো ভাজা হয়ে গেলে এবার ভাতের মধ্যে আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো ওই সেদ্ধ আলুগুলো হালকা একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো আলুগুলো হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে হালকা কষিয়ে নেব। তারপর আমি ওর মধ্যে ঢেঁড়সগুলোকে দিয়ে দেবো এবং জল দিয়ে দেবো এবং ঢেঁড়সগুলোকে দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর আমার পরিমাণ মতো লবণ দিয়ে সবজিটাকে ফুটিয়ে নেব। এখন এবার আমি ঢেঁড়সগুলোকে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এদিকে সবজিটাতে চিনি দিয়ে দিলাম আর ডিমের ঝোলটাতে চিনি দিয়ে দিলাম। আর ওই যে শাকটা এত মেঘ এসেছিলো না, শাকটা আমি আর ভাজতে পারলাম না, সেদ্ধ করার পর ওকে ভর্তাই করে দিলাম। লবণ আর চিনি দিয়ে ওকে ভর্তাই করে দিলাম কুমড়ো শাকটাকে। প্রচণ্ড মেঘ এসেছে, ছাগল গরুগুলো বাঁধতে হবে, তো সেই কারণে। আর দেখুন এদিকে আমার রান্না হয়ে গেছে, ডিমের ঝোল, ঢেঁড়সের তরকারি, বেগুন ভাজা আর ওই কুমড়ো শাকের ভর্তা করে নিয়েছি। এখন বাইরে প্রচণ্ড মেঘ এসেছে, জামা কাপড়গুলোকে কুড়িয়ে নেব। দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, জোর বৃষ্টি শুরু হয়েছে।
তারপর খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। এবার বিকাল হয়ে গিয়েছিলো, তো বিকালে আমি ঝাড় দেওয়ার পর চলে গেছিলাম। হাঁসগুলো আসেনি, তো হাঁসগুলোকে ডাকতে গিয়েছিলাম, ডেকে নিয়ে চলে এলাম। এখন হাঁসগুলো এখন চলে এলো। তো হাঁসগুলো আসার পর আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে নেব। তো বন্ধুরা, আজকে ভ্লগটা এই পর্যন্তই রাখছি। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।